তো আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর এই দুই নম্বর, এই দুটা বকনা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি
অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার।
জি
আগে দেখেছেন এক নম্বর বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
জি দুই নম্বর এটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ হৃদয়। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলার গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় dairy farm.
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
জি, এখানে সব সময় হচ্ছে আপনার বকনা বাছুর এবং এডিএল বীজের বাছুরগুলো আমাদের এখানে পাওয়া যায় আমার খামারে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বকনা বাছুর দেখাবো আপনার সাত পিস।
আচ্ছা হৃদয় ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা,
জাতিটি হচ্ছে যে আপনার রেড ফ্রিজিয়ান, এটাকে রেড ফ্রিজিয়ান বলে। আমি আমার বক আমার বকনার গরুর প্রশংসা আমি করবো না, দর্শক দেখে শুনে বুঝে শুনে দর্শক যদি প্রশংসা করে সেটাই হবে প্রশংসনীয়।
ওলান পালানটা দেখি ভাই, নিপুল চারটা ঠিক আছে নাকি দেখি।
জি, উলান পালানটা দেখেন। জি, এই দেখেন চারটা জায়গায় খুব সুন্দরভাবে, চারটা জায়গায় খুবই সুন্দরভাবে রয়েছে বকনার উলানটা চারটা জায়গায়।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে।
জি,
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি,
ও তো এক নম্বরের বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন ভাই?
এটা হচ্ছে হচ্ছে জোড়া ধরে নিলে আপনার বাষট্টি হাজার পাঁচ পাঁচশো, আর আপনার হচ্ছে জোড়া ধরে নিলে সিঙ্গেল নিলে বাষট্টি হাজার পাঁচশো, জোড়া ধরে নিলে আপনার মানে জোড়ার আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর জোড়া ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো।
জি, বাষট্টি হাজার পাঁচশো,
অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুটার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দুই নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। দুই নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা,
এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, এটাকে রেড ফ্রিজিয়ান বলা হয়। মাথাটা খুবই সুন্দর, দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। মাথাটা খুবই সুন্দর, ছোট মাথা, মানে এক কথা হচ্ছে কোয়ালিটি ফুল গরুর মধ্যে একটা।
একটু ওলান পালানটা দেখি কি অবস্থা হয়।
জি দেখেন, এই যে আপনার চারটা জায়গায় খুবই সুন্দরভাবে স্পেস কি।
ঠিক আছে, নিপুল চারটা পাছাড়েন।
জি, চারটা জায়গায় খুবই সুন্দরভাবে।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন?
এটা হচ্ছে সাত মাস প্লাস।
এটা সাত মাস প্লাস হবে।
জি
সুন্দর বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর এই দুই নম্বর, এই দুটা বকনা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি
অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চার দাম আসবে এক লাখ পঁচিশ হাজার।
জি
আগে দেখেছেন এক নম্বর বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
জি দুই নম্বর এটা।
তিন নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা হয়,
এটা হচ্ছে হলেস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু, হলেস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজ।
বাচ্চাটা ওলান পালানটা দেখি, ওলান পালানটা দেখান।
জি জি, উলান পালানটা দেখেন আপনার, খুবই সুন্দর উলান পালান, চারটা জায়গায় খুবই সুন্দরভাবে রয়েছে।
ঠিক আছে, নিপুল চারটা।
জি,
তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস হবে।
জি।
লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তো এখানে তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার তিন এবং চার যদি জোড়াভাবে নেয় তাহলে আপনার প্রতিটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার করে।
আচ্ছা, তো আপনারা শুনেন যে তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনার দাম আসবে পঁচাত্তর হাজার করে, অর্থাৎ তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চার দাম আসছে এক লাখ পঞ্চাশ হাজার।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বাচ্চাটা দেখি।
জি দেখেন,
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। চার নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
এটাও ভাই একজন হলেস্টান ফ্রিজিয়ান এডিএল বীজের গরু, হলেস্টান ফ্রিজিয়ান এটা।
লম্বা চড়া ভালো আছে, সুন্দর বকনা বাচ্চা। উলান পালানটা দেখি।
জি দেখান, এই যে।
হ্যাঁ, নিপুল চারটা ভালো আছে, চারটা বড় বড় ছড়ানো,
জি,
পা মোটা সোটা আছে দেখছেন। চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস হবে।
জি,
আপনারা আগে শুনেছেন যে তিন নম্বর আর চার নম্বর এই দুটা বাচ্চা যদি আবার জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার করে, অর্থাৎ দুইটা বাচ্চার দাম আসবে এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। জি
আগে দেখেছেন তিন নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন হ্যাঁ চার নম্বর বকনা বাচ্চা।
জি, চার নম্বর এটা।
তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
এটা হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
এটা এলবিদের হলস্টেন ফ্রিজিয়ান, লম্বা চড় ভালোই আছে।
জি জি
উলান পালানটা দেখি,
জি, উলান পালানটা দেখান, এই যে।
নিপুল চারটাও ঠিক আছে।
জি,
পাঁচ নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এটা হবে এগারো মাস।
জি, এগারো মাস এটার।
বকনাটার লম্বা চড়াও আছে। দামটা কেমন রাখছেন ভাই পাঁচ নম্বরটা?
এটার দাম রাখতেছে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচানব্বই হাজার।
জি, পঁচানব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ, ছয় নম্বরের সুন্দর একটা বাচ্চা দেখছেন। ছয় নম্বরের বকনাটা জাতমানটা
এটা হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান, খুবই একটা সুন্দর কোয়ালিটির গরু, জাতমানের গরু, দুধের গরু, ঠিক আছে। যেগুলো হচ্ছে আপনার হচ্ছে বিশ লিটার প্লাস দুধ আশা করা যায় সেই জাতের গরু এগুলা।
চলান পানটা দেখি,
জি, উলান পালানটা দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা আছে ছড়ানো। ছয় নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস।
বারো মাস।
জি, এটার হচ্ছে বড় বয়স হচ্ছে বারো মাস।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
জি,
ছয় নম্বরের বাচ্চাটার দামটা ভাই?
এটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা।
আর ছয় নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচানব্বই হাজার।
জি, পঁচানব্বই হাজার টাকা।
তারপরে সাত নম্বরের বকনাটার জাতমানটা,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী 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 শঙ্কর গরু গরু বলে আপনার, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যেই আর কি।
এটা ওলান পানটা দেখি,
জি দেখান, উলান পালানটা দেখান।
নিপুল চারটা ঠিক আছে, লেসারেন। সাত নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস।
তেরো মাস।
জি, তেরো মাস এটার।
এই বাচ্চাটার দামটা
এটার দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
দেখলেন, সাত নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, সাত নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ আঠারো হাজার।
জি, এক লক্ষ আঠারো হাজার টাকা। সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর আমি একটা কথা শুধু একটু কথা একটু বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। প্রবাসী ভাইরা অনেক পরিশ্রমের টাকা, কত পরিশ্রমের টাকা প্রবাসী ভাইরা এই রোদের তাপে তারা ইনকাম করে সেটা আমরা বুঝি। প্রবাসী ভাইদের একটা কথা বলবো যে আপনারা হচ্ছে জাতমান দেখে গরু কিনবেন, দুই টাকা বেশি লাগুক, গরু ছোট হোক, টাকা দুই টাকা বেশি লাগলেও কিন্তু জাতমানটার দিকে আপনারা একটু ফোকাস করবেন।
জি অবশ্যই। আচ্ছা হৃদয় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।